হবে কেন? এই মুসলমানদের জন্য আলাদা আইন তৈরি করেছে, একটা বোর্ড তৈরি হয়েছে, যে বোর্ডে বাইশ জনের মধ্যে বারো জন হবে অমুসলিম। তাই আমরা বলছি এই বিলের আমরা প্রতিবাদ করছি। এই বিলে যদি ভোটাভুটি হয়, এই বিলের মাথায় প্রধানকে রেখেছেন একজন সাংসদকে, তার নাম হচ্ছে জগদীশ পাল। তাই জন্য আমরা প্রতিবাদ করছি। ভারতবর্ষের মুসলমানদের অবদান আপনি জানেন না। এই ভারতবর্ষের যে তিরঙ্গা পতাকা, এই মোদিদেরকে জিজ্ঞাসা করবেন, তারা কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেনি। আমি দু চার কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমরা আপনাদেরকে বলছি, এই ভারতবর্ষের জাতীয় পতাকা, এই জাতীয় পতাকার রং কে দিয়েছিলেন? তিনি একজন মুসলমানের সন্তান, তার নাম হচ্ছে তোয়েব আলী। ভারতবর্ষে এমন কোনো বড় আন্দোলন হয়নি যে আন্দোলনে হিন্দু এবং মুসলিম এক অভিন্নভাবে লড়াই করেনি। সেই কথা বলতে চাই। আজকে আরএসএস এর বন্ধুদেরকে বলতে চাই, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, দীর্ঘ সত্তর বছর ধরে পাকিস্তান যা করতে পারেনি, মাত্র চোদ্দ বছরে আপনারা ভারতবর্ষকে হিন্দু মুসলিমদেরকে আলাদা করে ভাগ করে দিতে চাইছেন। তাই একটা কথা আপনাদের কাছে বলতে চাই। আমি একটা আশফাকুল্লাহ খানের গল্প বলে একটা বিদায় নেব। আশফাকুল্লাহ খান আপনারা জানেন, মাদ্রাসার প্রথম কৃতি সন্তান, যিনি কদমে কদমে ঝলকে ঝলকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। আশফাকুল্লাহ খান মাত্র আঠারো বছর বয়সে অশ্রু সজল নয়নে তার আম্মি জানের কাছ থেকে আদেশ নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে কদমে কদমে ঝলকে ঝলকে লড়াই করেছিলেন। এবং আশফাকুল্লাহ খানকে লড়াই করতে করতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের দালাল আর তারা আশফাকুল্লাহ খানকে গ্রেপ্তার করে ফেলেছিল। গ্রেপ্তারের সময় আশফাকুল্লাহ খান নির্মম বর্বর জেলারের চোখে চোখ রেখে বলেছিলেন, ওহে নির্মম বর্বর জেলার, আমার দেহের ওজনটা তুমি লক্ষ্য করো। দেখা গেল আশফাকুল্লাহ খানের দেহের ওজন লক্ষ্য করেছিল। আপনারা জানেন আশফাকুল্লাহ খানের সাড়ে ছ মাস বাদে ফাঁসির আদেশ হয়েছিল। ফাঁসির আদেশের পর আপনারা জানেন ব্রিটিশদের সেই ইংরেজদের যারা জজ ছিলেন তারা জিজ্ঞাসা করতেন, তুমি কি খেতে চাও, তুমি কাকে দেখতে চাও, তুমি কি করতে চাও? আশফাকুল্লাহ খান তার প্রিয়তম মাকে দেখতে চাননি, আশফাকুল্লাহ খান প্রিয়তম তার ভাইপোদের দেখতে চায়নি। মৃত্যু শিয়রে দাঁড়িয়ে আশফাকুল্লাহ খান নির্মম বর্বর জেলারের চোখে চোখ রেখে বলেছিলেন, ওহে নির্মম বর্বর জেলার, আমার দেহের ওজনটা তুমি লক্ষ্য করো। দেহের ওজন লক্ষ্য করার পরে নির্মম বর্বর জেলার দেখলেন তার দেহের ওজন একুশ কেজি বেড়ে গেছে। নির্মম বর্বর জেলার আশফাকুল্লাহ খানকে প্রশ্ন করেছিলেন, ওহে আশফাকুল্লাহ খান, মৃত্যু শিয়রে দাঁড়িয়ে তুমি সত্য কথা বলে যাও, আমরা জেলের মধ্যে তোমাকে আলাদা খাদ্য খাওয়াইনি, জেলের মধ্যে আলাদা বাসস্থান দেইনি, জেলের মধ্যে তোমাকে আলাদা থাকার বন্দোবস্ত করিনি, তোমার দেহের ওজন বেড়ে গেল কি করে? মৃত্যু শিয়রে দাঁড়িয়ে আশফাকুল্লাহ খান বলেছিলেন, আমি আমি একজন সাচ্চা মুসলমানের সন্তান। আমি এই ভারতবর্ষকে, এই বাংলার মাটিকে, আমি যখন পাঁচবার নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি এই পবিত্র মাটিকে পাঁচবার চুম্বন করি। আমি একজন সাচ্চা মুসলমান, আমি একজন মাদ্রাসার কৃতি সন্তান। আসমাকুল্লাহ খান তিনি বলেছিলেন, বাই চান্স না, বাই চয়েস আমি ভারতবর্ষকে, ভারতবর্ষে বসবাস করি। আমি চেয়েছিলাম ভারতবর্ষকে স্বাধীন করতে। ওহে নির্মম বর্বর জেলার, আমি জেলের মধ্যে আলাদা খাদ্য খাইনি, আমি জেলের মধ্যে আলাদা বাসস্থান আমার ছিল না, আলাদা ঔষধ ছিল না। আমার ইচ্ছা ছিল ভারতবর্ষকে স্বাধীন করার। আমার ফাঁসির আদেশ হয়েছে, আমার গর্বে বুক ভরে গেছে, আমার অহংকারে অহংকারিত হয়েছি, তাই আমার একুশ কেজি ওজন বেড়ে গেছে। আমি সাচ্চা মুসলমানের সন্তান। এই ছিল ভারতবর্ষের
নারে তাকবীর।
স্বাধীনতার ইতিহাসে আপনারা ক্ষুদিরামের নাম শুনেছিলেন, আমরা ক্ষুদিরামের গান শুনেছি। একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পর্ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হিন্দু হয়ে গর্বিত। আপনারা জানেন ক্ষুদিরাম বড়লাটের গাড়িতে বোমা মেরেছিলেন। কান খুলে শুনে রাখুন, সেদিন বড়লাট ছিল না গাড়িতে। আমরা ইতিহাস জানি, সেই বড়লাটকে যিনি খুন করেছিলেন তিনি ছিলেন মুসলমানের সন্তান, তার নাম হচ্ছে আমির আলী। আজকে শহীদ ক্ষুদিরামের নাম যদি স্বর্ণাক্ষরে লেখা থাকে, তাহলে একজন মুসলমানের সন্তান আমির আলীর নাম লেখা থাকবে না কেন? এই ভারতবর্ষে এমন কোন আন্দোলন হয়নি হিন্দু মুসলিম এক অভিন্নভাবে করেনি। আপনি ইন্ডিয়া গেটে যান, সেখানে বিরানব্বই হাজার শহীদের নাম লেখা আছে, যার মধ্যে বাষট্টি হাজার মুসলমান। আপনারা গান শুনেছেন, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা, হাম বুলবুল হে উসকি ও গুলসিতা হামারা। এই গান রচনা করেছেন একজন পাঞ্জাবি মুসলমান, তার নাম হচ্ছে আল্লামা ইকবাল। আজকে আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, নরেন্দ্র মোদী, ভারতবর্ষে লড়াই চলছে পাকিস্তানের সাথে। আপনারা দেখেছেন সুফিয়া কুরেশি একজন মুসলমানের মেয়ে, সে কিন্তু কদমে কদমে ঝলকে ঝলকে লড়াই করছে। আপনারা শুনেছেন এই পাকিস্তানের সাথে লড়াই করতে করতে শেখ আদিল মুসলমান শহীদ হয়েছেন, শেখ ঝন্টু মুসলমান নদিয়ায় বাড়ি শহীদ হয়েছেন। আজকের এই সভা মঞ্চে কথা দিয়ে যায়, আর যদি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বাঁধে, যদি প্রথম কেউ রক্ত দেয় তারা মুসলিমরা দেবে।
নারে তাকবীর, নারে তাকবীর।
তাই আজকে আপনাদের কাছে বলছি, আর বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আপনারা এই বাংলার গান শুনেছেন, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান। এ গান কিন্তু কোনো গুজরাটিরা রচনা করেনি, এই গান বাংলায় রচনা হয়েছিল। তাই আজকে আপনাদের কাছে বলতে চাই, এই বাংলায় আমাদের গান রচনা হয়েছে, বন্দে মাতরম সুজলাং সুফলাং মালা মালাজি সীতারাম, এই গান কিন্তু বাংলায় রচনা হয়েছে, এই গান কিন্তু পাঞ্জাবিরা রচনা করেনি। এই বাংলায় হিন্দু মুসলমানকে বিভেদ করা যাবে না। এই বাংলায় দাঁড়িয়ে আপনাদের বলতে চাই, এই বাংলায় গান রচনা হয়েছিল কাজী নজরুল ইসলাম, যিনি বিদ্রোহী কবি ছিলেন, যিনি ভারতবর্ষের মধ্যে সবচাইতে বেশি শ্যামা সঙ্গীত রচনা করেছিলেন, তিনি গান রচনা করেছিলেন গাহি সাম্যের গান, যেখানে এসে মিলেমিশে গেছে সব বাধা ব্যবধান, গাহি তাহাদের গান। এই গান কিন্তু কোনো হরিয়ানার কবি রচনা করেনি, বাংলায় রচনা হয়েছিল। এই বাংলায় আপনারা গান শুনেছেন, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। এই গান কিন্তু বাংলায় রচনা হয়েছিল। এই এই গান কিন্তু পাঞ্জাবিরা রচনা করেনি, এই গান রচনা হয়েছিল এই বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাটা। এই গান কিন্তু বাংলায় রচনা হয়েছিল। আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, এই বাংলায় গান রচনা হয়েছিল, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এখানকার হিন্দু মুসলিমরা এক হয়ে ওয়াকাফ বিলের হয়ে কেউ যদি না আসে আমাদেরকে প্রতিবাদ করতে যেতে হবে। এই গান কিন্তু বাংলায় রচনা হয়েছিল। তাই আপনাদের কাছে বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আমরা সবাই বলতে চাই, বলো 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 সবে শত বিনারের রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই ভারতের বর্ষের পুরো নাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী জানে না। এই ভারতবর্ষ ধর্মের ভিত্তিতে ভাগ হয়নি, আলী জিন্নাহ চলে গিয়েছিল, ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল। এই ভারতবর্ষের নাম ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে জানাতে চাই, ভারতবর্ষের নাম সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক ভারতবর্ষ। এখানে সার্বভৌমের কথা বলা আছে, ইউনিটি অফ ডাইভার্সিটি। এই ভারতবর্ষে, এই বাংলায় আপনারা জানেন একত্রিশ শতাংশ মুসলিম, এখানে এক লক্ষ মসজিদ, খানকা, ঈদগাহ, মাদ্রাসা। এই মুসলমান তিন কোটি মুসলমান যদি এক নবীর নাম করে, এক কলিজার নাম করে, এক রবের নাম করে, এক কুরআনের নাম করে, এক ইমামের নাম করে, এক নবীর নাম করে যদি বলেন নারায়ে তাকবীর, বিশ্বের সবচাইতে বড় জালিম তিনি কম্পিত হবেন।
আল্লাহু আকবার।
এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।